আপনি কি জানেন অমৃত ফল নামে কোন ফলটি পরিচিত? লুডো খেলার উৎপত্তি কোথায় হয়েছে? ভারতের একশো টাকার নোটে কতটি ভাষার ব্যবহার হয়েছে? চুল পড়া কমাতে প্রতিদিন কোন সবজি খাওয়া উচিত? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী এতটাই শক্তিশালী যে সিংহকেও মেরে ফেলতে পারে? অপশন এ উট পাখি, বি হরিণ, সি ছাগল, ডি ময়ূর। সঠিক উত্তর হচ্ছে অপশন এ উট পাখি। কুকুর ছাড়া কোন প্রাণীকে বোমা শনাক্ত করতে শেখানো হয়? অপশন এ মৌমাছি, বি মাছ, সি হাতি, ডি উট। সঠিক উত্তর হচ্ছে অপশন এ মৌমাছি। চুল পড়া কমাতে প্রতিদিন কোন সবজি খাওয়া উচিত? অপশন এ পটল, বি গাজর, সি করলা, ডি আলু। সঠিক উত্তর হচ্ছে অপশন বি গাজর। ভারতের একশো টাকার নোটে কতটি ভাষার ব্যবহার হয়েছে? অপশন এ পনেরোটি, বি দশটি, সি বারোটি, ডি সতেরোটি। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সতেরোটি। কোন দেশ নিলামে মহাত্মা গান্ধীর চশমা কিনে নেয়? Option A Russia, B Japan, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আমেরিকা। কোন প্রাণী করোনা ভাইরাসে সংক্রমিত হয় না? অপশন এ কাঁকড়া বিছা, বি সাপ, ডি ইঁদুর, ডি মাছ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইঁদুর। লুডো খেলার উৎপত্তি কোথায় হয়েছে? Option A Pakistan, B England, C চীন, ডি ভারত। সঠিক উত্তর হচ্ছে অপশন বি ইংল্যান্ড। সাবান তৈরি করতে প্রধান উপাদান কি? Option A caustic soda, B জাফরান, সি দুধ, ডি লবণ।
সঠিক উত্তর হচ্ছে অপশন এ কস্টিক সোডা। অমৃত ফল নামে কোন ফলটি পরিচিত? অপশন এ কলা, বি আম, সি পেয়ারা, ডি পেঁপে। সঠিক উত্তর হচ্ছে অপশন সি পেয়ারা। ভিডিও গেম খেলতে সক্ষম কোন প্রাণী? Option A chimpanzee, B dolphin, C বিড়াল, ডি কুকুর। সঠিক উত্তর হচ্ছে অপশন এ শিম্পাঞ্জি।